বাড়িতে আজ কিছুই নেই, পড়ে আছে শুধু একটা ঝিঙে, দুটো আলু আর একটা টমেটো। তাই দিয়েই যা বানালাম।
সেটাই হাত চেটে পাত চেটে খেয়েছি।
আমার কাছে আজকে দু পিস মাত্র কাটাপোনা পড়ে আছে। ছড়িয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদ দিচ্ছি না দেখে যারা কমেন্ট বক্সে গালি লেখার জন্য এক্ষুনি দৌড়ে চলে যাচ্ছেন, একটু দাঁড়ান প্লিজ। নুন মাখিয়ে মাছটা রেখে দিলে সেখান থেকে একটু জল বেরোয়। জলটা ফেলে দিয়ে এবার আমি হলুদ দেবো ও মাছের গায়ে মাখিয়ে নেবো। কড়াই ঢেলে দিন সর্ষের তেল দু টেবিল স্পুন মতো। ভালো করে গরম করা অত্যাবশ্যকীয়, না হলে কাঁচা তেলে মাছ ছাড়লে ফেভিকুইকের থেকেও বেশি জোরে মাছ আটকে যাবে কড়ার সাথে। যতক্ষণ মাছ ভাজা হচ্ছে আমি বরঞ্চ অন্য কাজগুলো করে নিই। আমি বাবা একদম সময় নষ্ট করতে ভালোবাসি না।
হ্যাঁ সেই তো, সাতটায় ঘুম থেকে উঠে নটা পর্যন্ত রিলস দেখো খাটে শুয়ে শুয়ে।
ওটা সময় নষ্ট করা না, ইউটিলাইজ করা। ঝিঙের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ঝিঙেটা কিন্তু একদম কচি। সাথে দুটো ছোট আলু লম্বা লম্বি ভাবে চার টুকরো করে কেটে নিচ্ছি। টমেটোটাকে বড় বড় টুকরো করে কাটলাম। সব কাটাকুটি শেষ। মাছেরও এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আর এক পিঠটা উল্টে ভেজে নেবো। লাল লাল করে মাছ ভাজা না হলে ঠিক যেন জমে না। তবে এটা দেখে আমার লোভ লাগছে গো, মনে হচ্ছে মাছ ভাজাটা তুলেই ভাত খেয়ে নিই।
এই পাগল নাকি, আমাদের দর্শক বন্ধুরা দেখছে, রান্নাটা শেষ করো।
মাছটা ভেজে তাহলে তুলে রাখছি। মাছ ভাজার তেলে দেবো অল্প একটু কালো জিরে ফোড়ন।
কালো জিরে ভালো জিরে, ভালো জিরে কালো জিরে, এই ডায়লগটা মনে আছে? কোথায় শুনেছিলেন?
কমেন্টে জানাবেন কিন্তু। প্রথমেই যাবে সর্বঘটের আলু। আলুটা ভাজতে হবে। তেলটা দেখতে ক্যামেরাতে জঘন্য কালো লাগছে জানি, কিন্তু আসলে তেলটা এতটাও কালো হয়নি। আলুটা ভাজা হলে দিয়ে দেবো ঝিঙে। দু মিনিট ভাজবো আবার। এই সময় ছড়িয়ে দেবো অল্প একটু নুন, যাতে ঝিঙে ও আলুর রন্ধ্রে রন্ধ্রে নুন ঢুকে যায়।
তুমি গন্ধ নাক নিয়ে আর এত কঠিন উচ্চারণ করো না বাবা।
ঠিক বলেছ, ভাজা ভাজা করতে হবে। এবার দিয়ে দেবো লাল লাল টমেটো, সাথে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নেবো। এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেবো। অল্প একটু কাশ্মীরি লঙ্কা রঙের জন্য, জিরে গুঁড়ো হাফ চা চামচ, হলুদ দিলাম কোয়ার্টার চা চামচ। আঁচটা হালকা রেখে এক দু মিনিট নাড়াচাড়া করে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এবার প্রয়োজন মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
প্রয়োজন মতো বলতে সবজিগুলো যাতে ডুবে মরতে পারে।
হ্যাঁ সেই তো। কিছুক্ষণ ঢাকা দিয়ে আলু ঝিঙে সব সেদ্ধ হতে দিন। আলু সেদ্ধ হয়েছে কিনা একবার চেক করে নিলাম। এবার ফুটন্ত ঝোলে মাছ দুটো ছেড়ে দিলাম এবং কিছুক্ষণ পরেই আরেক পিঠ উল্টে দিলাম। ব্যাস, রান্না ডান। গরমকালে ভাত আর এই মাছের ঝোল একদম অমৃত সমান।